একটা সত্য কথা বলি, মানুষ জাহান্নামে যাবে বড় গুনাহের জন্য নয়, বরং এমন দুইটা রোগের জন্য যা আপনার আমার ভেতরে নীরবে বাস করে, কিন্তু আমরা টেরই পাই না। আজ যদি এই দুইটা রোগ আপনার ভেতরে থাকে, তাহলে আপনি যত নামাজ, যত আমলই করেন, তা আপনাকে রক্ষা করবে না। শেষ পর্যন্ত দেখুন, হয়তো আপনার জীবন বদলে যাবে। এটা এমন এক আগুন যা প্রথম জ্বালানো হয়েছিল ইবলিসের বুকে। সে সেজদা না করে বলেছিল, আমি তার চেয়ে ভালো। প্রথম রোগ হল অহংকার। এই আমি ভালো, এই চিন্তাই আজ হাজার মানুষকে ধ্বংস করছে। অহংকারের লক্ষণ: ভুল করেও বলবে আমি ঠিক, উপদেশ দিলে রেগে যাবে, আল্লাহর কথা শুনে ভাববে আমার জন্য না। যখন একজন মানুষ ভুল করে আর আল্লাহ তাকে সতর্ক করেন, তবুও সে বদলায় না, তখন সেই অহংকারই তাকে জাহান্নামের দিকে ঠেলে দেয়। দ্বিতীয় রোগ হল গাফলাত। এটা অহংকারের চেয়েও ভয়ঙ্কর। গাফলাত মানে আপনি জানেন আপনি ভুল করছেন, তবুও ঠিক করার ইচ্ছা জাগে না। যেমন, নামাজ কাল থেকে পড়ব, গুনাহ আজ করলাম, আগামীকাল ঠিক হয়ে যাব, এখন আনন্দ করি, পরে তাওবা করব। এই পরে করব কথাটাই হাজার মানুষের কবরের শেষ শব্দ। গাফলাত এমন এক নেশা, মানুষ বুঝতেই পারে না সে মৃত্যুর কত কাছে চলে এসেছে, এবং একদিন হঠাৎ একটা নিঃশ্বাস না ফিরলে জেগে ওঠে সেই জায়গায় যেখানে আর কিছু ঠিক করার সময় থাকে না। কিন্তু শুনুন, আপনি যদি এখনও এই ভিডিও শুনছেন, এটা প্রমাণ আল্লাহ আপনাকে বাদ দেননি। আপনার হৃদয় এখনও নরম, এখনও জেগে আছে, এখনও বদলানোর ক্ষমতা রাখে। অনেকে এই ভিডিও স্ক্রল করে চলে গেছে, তাদের আশা কম, কিন্তু আপনি থেমেছেন মানেই আল্লাহ আপনাকে ডেকেছেন। এখন একটা কাজ করুন, কমেন্টে লিখুন, আল্লাহ আমাকে অহংকার ও গাফলাত থেকে বাঁচান। হয়তো আজকের এই কমেন্টটাই আপনার তাওবার প্রথম দরজা খুলে দেবে। একটা লাইক করুন, কারণ আপনার একটি লাইক কাউকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর কারণ হতে পারে। একটা শেয়ার করুন, কারণ আপনি না শেয়ার করলে হয়তো এই কথাগুলো কারো কাছে পৌঁছাবে না। আর সাবস্ক্রাইব করে রাখুন, কারণ প্রতিদিনই আমি আপনাকে আল্লাহর কথায় ফিরিয়ে আনার মতোই নতুন নতুন ভিডিও আপলোড করি।